মিন যাও একবারে, তখন মোটরটা যে বন্ধ থাকবো, তার মানে খাজানে পানি নাই, তাহলে মোটরটা ফ্রি ঘুরবার পারবো না। আর যদি খাজানে পানি থাকে তাহলে এই যে এইভাবে বাইসা থাকবো যখন, এই যে এইভাবে, তখন এই যে মোটরটা চালু হবো। আসসালামু আলাইকুম। দেন আছে শুক্রবার, মসজিদে যাবো, গোসল করে রয়েছি, পানি নাই, পানি হইতেছে না, পানি এই দেন 11:30টার মতো বাজে। এই যে এখন যাইতেছি, ঘুমাই আসছিলাম, সাদিক এনে কমানো সেজেন মোটরে পানি উঠতেছে না, খাত জানার মধ্যে পানি হইলো ফুল, তো পানি উঠতেছে। যাইতেছি চেক দেওয়ার জন্য, কি করুম, সাদিক মানুষ ডাক দিছে, আমি গোসল করি নাই শুক্রবার। তো চলেন যাই, দেখি কি সমস্যা, সমস্যাটা চেক দিই। তো এটা হচ্ছে আমাদের কোম্পানির বিল্ডিং এর পিছনের সাইড, এখানে আসলে এই যে পানির খাজান মানে মোটর, এটা হচ্ছে পাম্প রুম। এই যে খাজানের পানিটাকে চেক দেন, ওই পানি কিন্তু ফুল, পানি ফুল। এই হলো মোটর, মোটর চলতেছে না,
দেখি সারো দেখি।
ব্রেকার চালু আছে।
হ্যাঁ, এটা নিশ্চয় করো দেখি। মারছো তোমরা এটাই। বন্ধ করো ভাই, দেওয়ালা বন্ধ করো। হ্যাঁ, চালু করো।
এটা হইতেছে যখন তোমার পানি এই এখন তো বন্ধ,
হ্যাঁ। হুম।
এটা পানি একবার অতিরিক্ত বেশি হয়েছে দেখে এটা এমনি বাইসা থাকবো, বুঝছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর যখন পানি না থাকবো না তখন তোমার এটা নিসপিন গেলে লাগা পরে যে এটার মধ্যে দুইটা ই করে দিছিলাম, ও আমার লাগাই দিছিলাম তাই তেনে হেরে এখন পানি কম বার দাও, আপাতত এমনি এমনি বাইরে রাখো, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ না, এনো খাড়া করে খেয়ে দাও, এনো খাড়া করে খাইবো, পরে আবার পানি হইলে না
পানি কম হবে না, আজীবন থাকবে না।
তো সমস্যা নাই, আবার মসজিদের নামাজের পরে এটা না সিস্টেম করে দিবি। এখন আপাতত মানুষ গোসল করে মসজিদে যাইবো। তো এটা লাইনের কাজ আমি ঠিক করে দিছিলাম, এইরকম একটা ওয়ামা মানে অটো ফ্লো সুইচ, এগুলো উপরে একটা আছে, ওই জায়গায় যদি পানি শেষ হয়ে যায় তাহলে মোটর এটা বন্ধ হবো। আবার যদি খাজানের মধ্যে পানি শেষ হয়ে যায় তাইলেও মোটর বন্ধ হয়ে যাবো গা, জানি মোটরটা মনে করেন যে আপনার ফ্রি না ঘুরতে পারে, এই জন্য এই সিস্টেমটা করে দিছিলাম। আপনারা যারা যেগুলো কাজ করেন তারা অনেকে জানেন এগুলোর ভিতরে তিনটা লাইন আছে। ও আমার যদি নিচে করা হয় তাইলে কন্ট্রাক্টর একভাবে কাজ করে, আবার যদি উপর মেইন থাকে তাইলে কন্ট্রাক্টর এক মেইন কাজ করে। তো এটা সিস্টেম করে দিছিলাম যে খাজানে যখন পানি একবারে দেন, খাজানের মধ্যে একবার ফুল, হ্যাঁ, এই যে খাজান একবারে ফুল, তারপর পানি আসছিল না, তো এটা সিস্টেম করে দিয়েছিলাম। এটা যখন পানি শেষ হয়ে যায় যে পুরা তারটা যখন একবার নিচে যাবো গা, তখন তো এইভাবে খাড়া থাকবো, এই যে এই দেখেন এভাবে খাড়া থাকবো, যখন নিচমিন যাবো একবারে তখন মোটরটা যে বন্ধ থাকবো, তার মানে খাজানে পানি নেই, তাহলে মোটরটা ফ্রি ঘুরবার পারবো না। আর যদি খাজানে পানি থাকে তাহলে এই যে এইভাবে বাইসা থাকবো যখন, এই যে এইভাবে, তখন এই যে মোটরটা চালু হবো। ওই যে ইয়ে এখন আবার ইয়ের মধ্যে সমস্যা হয়েছে, ওই যে ওইটার মধ্যে না, ওই যে কন্ট্রাক্টর কাজ করে ওটাই কাজ করে।
কি হলো?
দাঁড়াও, মোটর যে দুইবার চালু হয়েছে না বন্ধ হয়েছে, এই কারণে এরকম হইতেছে। দাঁড়াও সরো, ওখান থেকেই করে দিই। ওটা ওটা নিসমিন করে রাখো, নিসমিন করে রাখো।
এটা
হ্যাঁ খালাস অমনি রাখো। দাঁড়াও, এসে দেখ কন্ট্রাক্টর লাগানো আছে একটা ম্যাগনেটের কন্ট্রাক্টর। উচ্চা করছেন দেখি, দেখি আবার ওই নিচা করে রাখো, নিচা করে রাখো, নিচা করে রাখো। দাঁড়াও, এটার থেকে লাইন দিয়ে দিছিলাম সরাসরি। রঞ্জু এখন নিচা করো দেখি, খাড়া করো, খাড়া করছ? ওকে চলছে। এটা যেটাতে লাইন দিয়ে পরে ব্রেকার করে দিছিলাম একটা, চলে নাই না?
আমার সমস্যা তারে এই সমস্যা
হ্যাঁ, ও আমার সমস্যা থাকলে পাগল। এই যেটা তো কন্ট্রাক্টর চলতেছে, তো কন্ট্রাক্টর চললে তার সমস্যা নাই।
না, এটা সমস্যা।
না তুমি নিচে করো, এই না এই না, এটা খোলার লাগবো। দাঁড়াও, ওটা নিচে করে রাখো, নিচে করে রাখো। হ্যাঁ খালাস নিয়ে রাখো। ওই ও তাতে কি গরম হয়ে গেছে গা,
সেখানে গেছে।
হইতে পারে। এটা ঠান্ডা বার দাও, ঠান্ডা বার দাও, প্রচুর গরম হয়েছে। না এটার মধ্যে হাত দাও, কন্ট্রাক্টরের মধ্যে হাত দাও। আজকে পানির চাপ চলছে না বেশি, মোটর তো সবসময় চলছে। এখন ডাইরেক্ট চালাই দিয়ে দিই, নামাজের পরে এসে দূর ছাই। এ তো প্রচুর গরম হয়ে গেছে, ম্যাগনেট গরম হয়ে গেছে। এক কাম করেছে দিই, এটা খুললে আবার তো ডাইরেক্ট দিয়ে দিই, ডাইরেক্ট চলো গো, নামাজ পড়তে চলো, তখন তো খাজান।
তোমার তো তারিখ ভুলে গেছে।
যে কন্ট্রাক্টর এটা প্রচুর মানে আগুনের মতো হিট হয়ে গেছে গা। কন্ট্রাক্টরে মানে এম্পিয়ার অনেকক্ষণ চলতেছে। শুক্রবার দিন, আজকে শুক্রবার দিন মোটর তো চলে, কারণ সবাই রুমে আজকে গোসল টোসল দেবো সবাই সকাল সকাল। সকাল থেকে মোটর চলতেছে আর কন্ট্রাক্টর গরম হয়ে গেছে গা, এই জন্য ওভার হিট হয়ে ম্যাগনেটে কাজ করা বন্ধ করে দিচ্ছে। তো আমি আপাতত যেহেতু মসজিদে যাবো সবাই, আপাতত ডাইরেক্ট করে দিই যেন সবাই নামাজ পড়তে পারে গোসলটা ধুইয়া, তারপরে বিকেল আবার এসে কন্ট্রাক্টর লাগাই দিব। বিসমিল্লাহ। এটার মধ্যে এখন কোনো কানেকশন নাই, 20টা সমস্যা। তো যাই হোক, এখন এই যে সরাসরি ব্রেকার থেকে দিয়ে দিছি আর কন্ট্রাক্টর খুলে রাখছি, ম্যাগনেটের যে কন্ট্রাক্টর সেটা খুলে রাখছি, ওটা নামাজের পরে আইসা পরে দিব। রঞ্জু এখন আপাতত নামাজ পড়ো, বুঝছো? নামাজটা শেষ হয়ে গো পরে বাড়ি করে দিল। আয়ো জায়গা। তো সাদিক মানুষ দেখে শুক্রবার দিন সকাল আসা লাইলাম, দেখলেনি তো সমস্যা কি, মোটর কিছুক্ষণ চলছে, এই জন্য আসলে যে মোটর অনেকক্ষণ চলার পরে বন্ধ হয়ে গেছিল গা, ওভার হিট হয়ে ম্যাগনেটের কাজ করা বন্ধ করে দিছে। তো যাই হোক, ভালো থাকবেন।